SURVEY SAMADHAN চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে GNACAD উপর ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে ভিডিও করলাম। তো ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটা যেনারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখুন একটা ডিজিটাল এলআর ম্যাপ এবং এটা ডিজিটালাইজ করা আছে, এটা এখানে আমার রাখা আছে GNACAD-এ এবং এটা দিয়ে আমি অনেক কাজ করে থাকি। তো এখানে অনেকগুলো দাগ নাম্বার আছে। তো Mouza map যখন তখন দাগ নাম্বার তো অবশ্যই থাকবে এবং এর মধ্যে থেকে কোনো দাগ নাম্বার যদি আমাকে বের করতে হয় তাহলে আমাকে অনেক খোঁজাখুঁজি করতে হয়। বিশেষ করে যারা নতুন আমিন তাদের কাছে আরও প্রবলেম, দাগ নাম্বার চট করে খুঁজে পাই না। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব কীভাবে আপনারা 1-2 সেকেন্ডের মধ্যে যে কোনো দাগ নাম্বার সহজে খুঁজে পেয়ে যাবেন। ম্যাপটা যে অবস্থায় থাক না কেন যে কোনো দাগ নাম্বার আপনি এখান থেকে অবশ্যই খুব সহজে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখুন উপরে একটা আইকন আছে সার্চ বাটন। এই সার্চ বাটনটার উপর আমরা একবার টাচ করে দেব। টাচ করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখুন সার্চ অপশান এসছে। এই সার্চ অপশানে আমরা যে দাগটা খুঁজতে চাচ্ছি সেই দাগটা এখান থেকে লিখে দেব। তো আমি এখান থেকে লিখে দিলাম 648। তো উপরে দেখুন 648 এম টেক্সট একটা অপশান চলে এসছে, অর্থাৎ 648 নাম্বার প্লট এখানে একটাই আছে এবং সেটা হচ্ছে টেক্সট, এবং কালারটা কি সেটাও বাম দিকে একটু মেনশন করে দিচ্ছে। এখানে দেখুন বাম দিকে একটু ব্লু কালার দেখাচ্ছে, এটা হচ্ছে 648 নাম্বার প্লট। তো এইটার উপর এবার আমরা টাচ করে দেব। তো আমি এখান থেকে একটা টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখুন 648 নাম্বার প্লটটা জুম করে আমার সামনে চলে এসছে। তো Mouza ম্যাপটা যে অবস্থায় থাক না কেন, যে দাগটা আমি এখান থেকে সার্চ করতে চাচ্ছি সেই দাগটা খুব সহজে আমার সামনে জুম করে চলে আসছে এবং এটা ব্লু কালারে একটা মার্কিং হয়ে যাচ্ছে এবং আমার খুঁজতে অনেক সহজ হয়ে যাচ্ছে। এরপর এখান থেকে যদি আমি আরও অন্য কোনো দাগ নাম্বার সার্চ করতে চাই তাহলে এখান থেকে আমি লিখে দেব। লিখে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখুন 350 আমি লিখে দিলাম। 350 লিখে দেওয়ার পর এটাও হচ্ছে একটা এম টেক্সট, অর্থাৎ এটা একটা প্লট নাম্বার টেক্সটে আছে। তো এই টেক্সটটার উপর আমি 350-এর উপর একবার আমি টাচ করে দেব। টাচ করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখুন আবার 350 নাম্বার প্লটটা একদম আমার সামনে চলে আসছে। তো এইভাবে যে কোনো দাগ নাম্বার আমরা খুব সহজে এখান থেকে বের করে নিতে পারবো। এছাড়াও যদি অন্য কোনো টেক্সট থাকে বা অন্য কোনো লেখা, সেটাও আমরা যে কোনো অবজেক্ট এখান থেকে সার্চ করে খুব সহজে পেয়ে যাব। তো এখানে আমি আরও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি এখানটায় সার্চ করছি 112 নাম্বার প্লট। তো এখানে দেখুন 112 নাম্বার প্লট নিচে কোনো অপশান আসছে না, অর্থাৎ যে মৌজাটা এখানে আমার ইনসার্ট করা আছে সেই মৌজাটাতে কোনো 112 নাম্বার প্লট নেই। এই কারণেই নেই 112 নাম্বার প্লট, কারণ এটা 2 নাম্বার সিট, এটা 112 নাম্বার প্লট এখানে থাকবে না। এখানে 2 নাম্বার সিট কেটে মাঝখান থেকে কোনো দাগ শুরু হয়েছে, তার জন্য 112 নাম্বার এখানে পাওয়া যাচ্ছে না। এরপর যদি এখানে আমি 300 লিখি তো দেখুন 300 নাম্বারও কোনো প্লট আসছে না। কিন্তু যখন আমি এটাতে 348 লিখে দেব, 348, তখন দেখুন 348 নাম্বার চলে এসছে, অর্থাৎ 347 48 নাম্বার থেকে কোনো প্লট এখানটায় শুরু হয়েছে। তো এই জায়গাটায় আমরা একবার টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখুন 348 নাম্বার প্লট উত্তর পশ্চিম কর্নার, এবং এখান থেকে দাগ নাম্বারগুলো শুরু হয়েছে, 348 নাম্বার প্লট এই জায়গাটায় চলে আসছে। এবার আর একটা জিনিস আমরা কি দেখব, একটু আগে আমি বললাম যে আরও অন্য কোনো text যদি থাকে তাহলে সেটাও আমরা খুব সহজে বের করে নিতে পারবো দাগ নাম্বার ছাড়াই। তো এখানে একটা জিনিস দেখুন, আমি সার্চ বাটনে আর একবার টাচ দিলাম, টাচ দেওয়ার পর এখান থেকে লিখে দিলাম প্লট নাম্বার, প্লট। তো ফ্রেন্ডস এখানে দেখুন প্লট দিয়ে অনেকগুলো নিচে অপশান চলে এসছে, অর্থাৎ প্লট দিয়ে কি কি আছে। তো এখানে দেখুন প্লট দিয়ে অনেকগুলো দাগ নাম্বার আমার লেখা আছে, প্লট 678, 691, 685, 692, এগুলোর আগে সব প্লট নাম্বার লেখা আছে, অর্থাৎ প্লট কথাটা লেখা আছে। এখান থেকে কোন প্লটটা আমার দরকার, এখান থেকে যদি আমি 680টা দরকার হয় তাহলে এই 680টার উপর আমি টাচ করে নেব। এই 680টার উপর আমি টাচ করব, টাচ করলাম, টাচ করার পর দেখুন 680 প্লট যেটা লেখা ছিল সেই জায়গাটায় আমার স্ক্রিনের সামনে একদম চলে এসছে। তো এই ক্ষেত্রে দেখুন অন্য টেক্সটও যদি আমরা খুঁজি তাহলে খুব সহজে সেটা এখান থেকে আমরা পেয়ে যাব। তো এখানে একটা ম্যাপ আমি আলাদা করে করে রেখেছি, যেখানে সবগুলো দাগ নাম্বারের আগে প্লট কথাটা লেখা আছে, ওই জন্য যতগুলো জায়গায় প্লট কথাটা লেখা আছে ততগুলো অপশান ওখান থেকে আমাকে মেনশন করে দিচ্ছে। আবার আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে দেখুন প্লট কথাটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর ফ্রেন্ডস দেখুন প্লট যত জায়গায় লেখা আছে সব একসাথে চলে আসছে। তো এইভাবে যে কোনো text বা যে কোনো দাগ নাম্বার বা যে কোনো অবজেক্ট আমরা, বিশেষ করে সেটা text হতে হবে, text যদি না হয় তাহলে সেটা কিন্তু হবে না। আমরা যদি কোনো এরকম Mouza map যেটা স্ক্যান করে এর উপর ভরা থাকে সেই Mouza ম্যাপের উপর কোনো দাগ নাম্বার এখানে সার্চ করতে যাই তাহলে কিন্তু সেই দাগ নাম্বার এখান থেকে পাবো না। সেটা অবশ্যই এইভাবে ডিজিটালাইজ অর্থাৎ টেক্সটে কনভার্ট হতে হবে বা এরকম ডিজিটাল ম্যাপ হতে হবে এবং এই যে টেক্সটগুলো আছে, দাগ নাম্বারগুলো আছে, সেগুলো লেখা হতে হবে, না হলে কিন্তু সেই দাগ নাম্বার খুঁজে পাওয়া যাবে না।
তো ফ্রেন্ডস, এরকম জিনিস আমরা অটোক্যাড থেকেও করে নিতে পারবো। অটোক্যাডে আরও অনেকগুলো অপশান আছে, আরও অনেক সিস্টেম আছে এবং এডিট করারও উপায় আছে। তো কোনো ভিডিওর মাধ্যমে আমি সেটা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর, অটোক্যাডে এইভাবে সার্চ কিভাবে করা যায় এবং সহজেই সেটাকে কিভাবে এডিট করা যায়। তো ফ্রেন্ডস, সেটাও আমি যদি সুযোগ পাই তাহলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সেখান থেকেও আপনাদের অনেক সুযোগ সুবিধা হয়ে যাবে কাজ করার জন্য এবং অনেক সময় বেঁচে যাবে, যেটা দিয়ে আপনারা অনেক উপকৃত হবেন। তো আজকে ছিল এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।